হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আপনারা জানেন ব্যবসায়ীদের জন্য শ্যামা এবং যারা কম প্রাইসে গজ কাপড় নিয়ে অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু শ্যামা। ভাইয়াদের কালেকশনগুলো সবসময় খুবই কম দামে দিয়ে থাকে এবং খুবই রিজনেবল প্রাইজে আমরা সারা বছর এই চ্যানেলে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তার মধ্যে থেকে শ্যামারা যেটা করে, যে কোনো নতুন কালেকশনই একদমই অফারে শুরু থেকে অফার দিয়ে শুরু করে দেয় ভাইয়ারা।
অফার।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি অফার থাকবে, কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অর্গানজা, 2.5 হাত বহরের অর্গানজা।
অর্গানজা। আচ্ছা, এটা ভাইরাল একটা গজ কাপড়, এটা নতুন করে বলার কিছু নাই, আপনারা আগেও দেখেছেন আমাদের চ্যানেলে এবং এটা আবারও কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে,
এই যে দেখেন, এটা ভাইরাল কালেকশন, এটা সবারই কিন্তু চাহিদা একটা কালেকশন। হ্যাঁ, আর এই যে দেখেন কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন, এগুলো আপনি শাড়ি করতে পারবেন, জামা ওড়না সব ধরনের কিছু করতে পারবেন।
সবই করতে পারবেন। তবে যারা বেশি লম্বা আছেন তাদের জন্য কিন্তু এটা লেস করতে হবে,
হ্যাঁ, আর এটা আপনি শাড়ি করলে লাগবে 6 গজ, এছাড়া থাকবে এটা অফার, এমন একটা অফার থাকবে আপনি শুধু অবাক লেগে যাবেন। এটা হচ্ছে উড়ে ধরা একটা অফার।
যার যেটা প্রয়োজন দেখেন।
আর এই অফারটি থাকবে 3 দিনের জন্য। আজকের ভিডিওটি যেটা দেখবেন এটা 3 দিনের অফার, মাত্র পার গজ থাকবে 100 টাকা, পার গজ 100, যার যেটা ইচ্ছে নিতে পারবেন ইচ্ছা মতো পার গজ 100।
3 দিনের জন্য ধামাকা একটা অফার, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যাই যেটা নেবেন সুন্দরভাবে শুধু স্ক্রিনশট দিবেন।
দেখেন
আর ডেলিভারি চার্জ হবে 150, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে শহর গ্রাম যেখান থেকে আপনার ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন, এগুলো হোম ডেলিভারি।
স্ক্রিনশট দিয়ে 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই একবারে, তাই না?
হ্যাঁ, যার যেখান থেকে ইচ্ছা।
একবারে হোম ডেলিভারি
আর এখানে কিন্তু আবার দুটা কিন্তু সুযোগ সুবিধা আছে আপু। দুটা সুযোগ সুবিধা কি, আপনি যখন স্ক্রিনশটটা দিবেন তখন কিন্তু ভিডিও কলে দেখার আপনার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে,
আবার আরেকটা বড় অপশন, সবচেয়ে বড় অফারটি হচ্ছে, অপশনটা হচ্ছে কি, যখন প্রোডাক্টটি যখন আপনি হাতে যাবেন আপনি টাকা ছাড়া ওখানে চেক দিতে পারবেন।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এটা কিন্তু অন্য কিন্তু অফার থাকে না, কিন্তু শ্যামা থেকে কিন্তু আমাদের অপশনটি দেওয়া আছে।
কম দামে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জি,
শ্যামা থেকে অপশনটি দেওয়া আছে যে আপনি হাতে যখন কাপড়টা পেয়ে যাচ্ছেন তখন আপনার কাপড়টা যেটা আপনি চাইছেন সেটা পাচ্ছেন কিনা এটা দেখে নেওয়ার কিন্তু অপশন আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য এবং অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আর যারা আমাদের কাছ থেকে যারা নিয়মিত যারা কাপড় আপনি নেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ওটা কাপড়ের সাথে অ্যাড হবে।
অ্যাড হবে, দেখেন
এছাড়া আপনি পেয়ে যাবেন ক্যাশ ইন ডেলিভারি। আর যারা ফার্স্ট টাইম আমার কাছ থেকে নিচ্ছেন ওনাদের শুধু ডেলিভারি চার্জ দিলে হবে, আর বাদ বাকি টাকা
চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
কাপড় যখন হাতে যখন পেয়ে যাবেন টাকা তখন দিবেন।
এই সুন্দর গজ কাপড়
দেখেন শ্যামা থেকে কিন্তু আমরা কিন্তু সব ধরনের অফার কিন্তু দিয়ে থাকি। আর এগুলো আপনার অর্গানজা 150 টাকা গজের কাপড়, সেটা আপনি ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন পাইকারি।
কেননা আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি, আমরা সারা বাংলাদেশ কিন্তু আমরা পাইকারি বিজনেস করি, শুধু যে অনলাইনে বিজনেস করি তা কিন্তু না, আমরা সারা বাংলাদেশ আমরা সব থেকে পাইকারি দিই সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর আপনারা যারা অনলাইনে যারা বিজনেস করতে চান তারা আপনার এগুলো নিতে পারবেন। 5 গজ 10 গজ করে আপনার এগুলো নিয়ে দেখতে পারেন যে এগুলো কেমন।
দেখেন
একবার আপনি যদি নেন ইনশাল্লাহ শ্যামা থেকে আপনি নিয়মিত আপনি কাস্টমার হয়ে যাবে, আর সবসময় এগুলোই কিনবেন।
কত সুন্দর।
কেননা কিনবেন, কেন কিনবেন সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ, কারণ কাপড়গুলো ভাইয়াদের অনেক ভালো,
কেননা আপনি যে রেটে কিনবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবেন এই রেটে আপনার।
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
নিচে কিন্তু আরো কালার আছে ভিউয়ার,
নিচে আরো কালার আছে, আমরা উপর থেকে এগুলো একটু সরাই। এখানে
কালারফুল কালার আছে এগুলো। কালারফুল কালারগুলো যারা নিতে চান অতি দ্রুত আপনাকে অর্ডার করতে হবে।
ভাইয়া সবই 100। আর ফলসের গজ,
যে হ্যাঁ, এই ভিডিও থেকে যেটা নেবে 100, ফলসেরটা থাকবে 80 টাকা গজ, পার গজ 80 টাকা।
আচ্ছা ফলসের গজ থাকবে 80, পার গজ হচ্ছে 80 টাকা।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে চিনবে সে কিনবে, যে চিনবে না সে বুঝবে না।
বুঝবে না, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
কেননা দামে কম মানে ভালো।
দেখেন খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
কেননা কেন কমে পেয়ে যাচ্ছেন? ফার্স্টে কিন্তু আমরা একটা কথা বলেছি, কেননা আমরা পাইকারি বিজনেস করি সারা বাংলাদেশ, শুধু যে অনলাইন তা কিন্তু না, আমরা অফলাইনে কিন্তু বিক্রি করি।
জি,
আমাদের যারা আমাদের শপে আসতে চান আপনারা আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, Bogura, Satmatha থেকে পশ্চিম দিকে 3 মাথা রোড। আপনি সেক্ষেত্রে যদি না চিনতে পারেন স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেওয়া আছে, আপনি ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনাকে আমরা রিসিভ করবো। এই যে দেখেন, এটা হবে জামসিলা প্লাস গোলাপি কালার শেড, এটা কিন্তু 3 শেড।
গোলাপি কালার সেট একদম
দেখেন এটাও দিয়ে দিচ্ছি 100 টাকা গজ, পার গজ 100।
100 টাকা। এই ভিডিও থেকে এক কথায় যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর ফলস থাকবে 80 টাকা গজ। আচ্ছা, লাস্ট কালার হবে এটা।
অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন
আবারও বলে দিচ্ছি, এগুলো কামিজ করেন, সারারা গারারা লেহেঙ্গা গোলজামা শাড়ি সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন এগুলোতে।
সবই করতে পারবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্ত।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।